আলাইকুম। খুবই চমৎকার ডিজাইনে কিছু ওড়না হিজাব নিয়ে, এগুলো হলো আপনার 90 ইঞ্চি লং, 90 ইঞ্চি ওড়না হিজাব, কিছু কিছু থাকে 72 ইঞ্চি। আমরা ওইটা না রেখে আপনাদের সুবিধার্থে আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে আসছি 90 ইঞ্চি ওড়না হিজাবটি। এগুলো পাশ থাকবে আপনার 30 ইঞ্চি, একদম সেল করতেছি আপনাদের জন্য থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কিছু কালার আপডেট থাকবে। আপনাদের যে কালারগুলো পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা একটা একটা করে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি এবং শেষের দিকে আপনাদের অন্য হিজাবটা লংটা দেখিয়ে দিব, অন্য হিজাব লংটা দেখিয়ে দিব। আপনাদের প্রত্যেকটি কালার চাইলে আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ। খুবই চমৎকার ডিজাইনের ওড়না হিজাবগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন একদম স্টুডেন্ট বাজেট, একদম সীমিত লাভে। এই ওড়না হিজাবগুলো প্রাইস থাকবে অনলি মাত্র 450, মানে 450 টাকা, অনলি মাত্র 450 টাকা। দেখতে পাচ্ছেন, যার যে কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। সো ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি ওড়না হিজাব আপনাদের কাছে খুলে দেখাচ্ছি। একটি ওড়না হিজাব খুলে দেখান কাস্টমার বোঝার সুবিধার্থে। প্রত্যেকটি ওড়না হিজাব এরকম লং থাকবে, এরকম লং থাকবে, প্রত্যেকটি ওড়না হিজাব লং থাকবে। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতেও বের আসে না, খুবই লং থাকবে। যখন অর্ডারগুলো কনফার্ম করবেন, আমাদের ডেলিভারি ম্যান যখন আপনার বাসার সামনে যাবে, ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রত্যেকটা ওড়না হিজাব খুলে দেখে চেক করে নিতে পারবেন। আপনাদের কাছে যদি মনে হয় যে 90 ইঞ্চি ওড়না হিজাব পাননি বা সরাতে আপনার 30 ইঞ্চি পাননি, সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আর যারা একসাথে 5টা ওড়না হিজাব অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মানে অফারের উপর অফার থাকবে ইনশাল্লাহ।